তিনটা প্রশ্নের ভিতরে প্রথম প্রশ্নটা হচ্ছে, এখন বর্তমানে যে বিষয়টা চলতেছে আপনারা সবাই জানেন, পি.আর. পদ্ধতি নিয়ে আলোচনা। What is PR system? দেখুন, পি.আর. সিস্টেম হচ্ছে সংখ্যানুপাতিক যে প্রতিনিধিত্ব বা ধরেন যে আনুপাতিক যে প্রতিনিধিত্ব, অর্থাৎ প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন সিস্টেম। এই যে পদ্ধতিটা, এটাই হচ্ছে নির্বাচনে এই পদ্ধতিটাই হচ্ছে পি.আর. পদ্ধতি। এখন এই পি.আর. পদ্ধতি তাহলে সিস্টেমটা কি? আপনাকে যদি ভাইভাতে জিজ্ঞাসা করে এক সেন্টেন্সে বলেন পি.আর. পদ্ধতি আসলে কি, তখন আপনি শুধু এতটুকুই বলবেন যে পি.আর. পদ্ধতি হচ্ছে এই, যখন একটা নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে যতগুলা আসন আছে এবং যতগুলা ভোটার আছে, অর্থাৎ মোট ভোটারের সংখ্যায় একটা দল বা সবগুলো দল যেটাই বলেন, একটা দল যতটুকু বা যত পার্সেন্ট ভোট পাবে সে মোট আসন সংখ্যার ততটুকুই সে পাবে বা সেই দলটা পাবে। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে আপনার প্রথম কথার অ্যান্সারটা থাকবে এটা। এখন বিষয়টা কি, যদি বলে যে ঠিক আছে, ঠিক আছে, আপনি তাহলে একটু বর্ণনা করুন। বিষয়টা হচ্ছে এই, যখন এমন হবে তখন এই নির্বাচনগুলোতে দেখা যাচ্ছে, ধরেন এখন যে নির্বাচনটা, এই দ্বাদশ নির্বাচনটা বা ধরেন ত্রয়োদশ নির্বাচন বা ধরেন সামনে আরও যত যা আসবে, এই নির্বাচনগুলোতে যদি এই সিস্টেম চালু করে তখন বিএনপি, এনসিপি, জামায়াত বা জাতীয় পার্টি বা ধরেন যত পার্টি থাকুক, ছোটো বড় যত পার্টি থাকুক, এরা যখন মানে ভোটের জন্য যখন এরা নির্বাচনে যাবে তখন টোটাল ভোটার সংখ্যা ধরেন আপনার 8 থেকে 10 কোটি ধরেন, এই 8 থেকে 10 কোটি ভোটার সংখ্যাতে যতটুকু ভোট পড়বে ততটুকু ভোটের অংশটা পার্সেন্টেজ আকারে ভাগ হবে এই দলগুলোতে। এবং তখন যে 300 আসন আছে না, ধরেন বিএনপি যদি 50% ভোট পায়, তখন 300 আসনে যদি 50% আপনি করেন তাহলে দেখা যায় 150 আসন, ওই 150 আসন পেয়ে যাবে বিএনপি। বুঝতে পেরেছেন? এনসিপি ধরেন পেলো 30%, 30%-এর যে আসনটা যতটুকু আসে ততটুকু পাবে তারা। এভাবে করে করে সবগুলো আসন বন্টিত হবে। সমস্যাগুলো পরে বলতেছি। এখন বিষয় হচ্ছে তাই যদি হয় তাহলে এই দলগুলা কিভাবে সিট বন্টন করবে? দেখুন, এখন ওই 150টা আসন বিএনপি যদি পেয়ে যায় বা ধরেন অন্য কোনো দল যদি পেয়ে যায় বা ধরেন যে কোনো দল বা জামায়াতে যদি পেয়ে যায়, তখন তারা কোন কোন আসন নিবে, এটা কিভাবে কি হবে, এটা যারা লয়ার আছেন এটা তারা ভালো বুঝতে পারবেন, তারা ভালো বলতে পারবেন। তবে আসন বন্টনটা এভাবেই হবে, অর্থাৎ এই 150টা সিট তারা তখন পাবে। এতে উপকারটা কি দেখেন, আপনাকে যদি বলে উপকার আর অপকার, উপকারটা হচ্ছে এই, যখন এই ধরনের নির্বাচন মানে এই ধরনের পদ্ধতিতে যখন নির্বাচন হয় তখন প্রত্যেকটা দলই এবং প্রত্যেকটা ভোটেরই মূল্য থেকে যায়। তার মানে হচ্ছে কোনো ভোট বৃথা যাচ্ছে না।